নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে আমি ফেসে রয়েছি এক জায়গায়। তো ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি করব, একটু লাইভ করা যাক এবং ভ্লগ রঞ্জিত দাসের ফ্যামিলি যারা রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তাদের সাথে একটু কথা হোক। তো বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। কাজের চাপের মধ্যে আমি ভিডিও বানাই, তো খুবই ভালো লাগে এই কারণেই, যেহেতু আপনারা ভিডিওগুলি দেখেন এবং ভালো ভালো কমেন্ট করেন, তাই আমি ভিডিওগুলি বানাই চাপের মধ্যেও, আর একটা পরিচয় বাড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেখানে রয়েছি সেখানে আমি এখানে দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য। কারণ আপনাদের দেখাচ্ছি আমি কি কারণে এখানে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন গাড়ি আমার ভিজে গেছে আর রোডের ধারেই রয়েছি। জায়গাটা খুব বড় নয়, দেখতে পাচ্ছেন খুব কষ্ট করেই রয়েছি। আর সামনেই দুর্গাপূজা, বৃষ্টি ভালোই পড়ছে। দেখুন ছেলেরা হেঁটে হেঁটে যাচ্ছে।
अगर नहीं है।
বন্ধুরা যারা যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে একটা লাইক করবেন, ভালো লেগে থাকলে একটা শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বছর আমি টার্গেট করেছিলাম যে দুর্গাপুজোর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলগুলি আপনাদের সবগুলোই দেখাবো। তো এখনও পর্যন্ত অনেকগুলি ভিডিও এখানে আমি পোস্ট করেছি, আপনারা চাইলে দেখতে পারেন, এই চ্যানেলেই রয়েছে, সার্চ করে দেখবেন। ভ্রাম্যমাণ কলিয়ারি যেটাকে অনেক সময় অনেকেই ম্যামধুমা বলে। ম্যামধুমা বলে আমরা জানি, কারণ আগে আমিও জানতাম না যে এটা ধুমোমেন বলে। আমি যখন প্রথম সেখানে শ্যুট করতে গিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন এই ধেমোমেন বা ম্যামধুমা, ওখানে টুইন টাওয়ার হয়েছিল, বুর্জ খালিফা হয়েছিল। তো সে সময় গিয়েছিলাম, তো সেই সময় থেকেই এখানে মানে প্রত্যেক বছর, এর আগেও আমরা ওখানে ঠাকুর দেখেছি। ধুমোমেন বা আপনারা ম্যামধুমা বলেন, তো সেখানে অনেকবার ঠাকুর দেখেছি আর আপনারাও দেখেছেন। তো টুইন টাওয়ার এবং বুর্জ খালিফা যে সময় থেকে হয়েছে সেই সময় থেকে দেখবেন ওখানে কিন্তু আরও ভিড় হয়, প্রচুর ভিড় হয় সেখানে। ধুমন কলিয়ারিতে প্রচুর ভিড় হয়। আগেও সেখানে ভিড় ছিল, লাইটের কাজ সেখানে খুবই ভালো হয়। তো আপনারা কারা কারা এই ধুমোমেন কলিয়ারিতে টুইন টাওয়ার, বুর্জ খালিফা এবং এই বছর এই 2025-এ কারা কারা আসছেন, আর তার আগে যে হয়েছিল বুর্জ খালিফা এবং টুইন টাওয়ার সেইগুলো কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর এই চ্যানেলেই পোস্ট রয়েছে, আপনার দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি পড়ছে, তাই একটু আমি সময় পেয়ে গেছি। এখন আমার কিছু করার নেই, আমি তো এসেছি একটা কাজে, তবে বৃষ্টিটা আবার বাড়ছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি বেড়ে চলেছে, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি। আর আরও বলি আপনাদের, আপনারা দেখেছেন কিনা জানি না, এই চ্যানেলে রবীন্দ্রনগর ইউনিয়ন সমিতির ভিডিও পোস্ট করা রয়েছে, দুটো ভিডিও পোস্ট করেছি। সেখানে ভিডিওগুলি আপনারা দেখেছেন কিনা কমেন্টে লিখবেন, এবং সেখানে কি হচ্ছে সেটা আমি ভিডিওর মধ্যে বলেছি আপনাদের, সেই ভিডিওতে জানতে পারবেন। তারপর আপনারা জানতে পারবেন এখানে কল্যাণপুর হাউজিং আদি দুর্গা যেটা রয়েছে সেখানে করেছি, সেগুলো পোস্ট করা রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখবেন এখনও পর্যন্ত যদি দেখেননি। আর আপনি যদি এই প্রথমবার Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে মানে আপনি লাইভ দেখছেন, তাহলে এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এবং আপনারা কমেন্ট করছেন কিনা আমি জানি না, তবে আমি এখানে কমেন্ট কারো দেখতে পাচ্ছি, কিছু সেটিং আছে কিনা জানি না। আপনারা লাইক করুন, তাহলে বুঝতে পারবো যে আমার কমেন্টটা বন্ধ করা রয়েছে কিনা। না না, এখানে একজন কমেন্ট করেছে, নাসির হাসান এখানে কমেন্ট করেছে, সে ভিডিও দেখছে। যাই হোক, কমেন্টগুলো তাহলে আসছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা করবেন। আর বৃষ্টি কি আপনাদের সাইডে হচ্ছে? নাসির হোসেন কমেন্ট করেছে, সাইড সাইড হি, বৃষ্টির জন্য দাদা এখানে আসছে মনে হয়। You funny is a good side. Nasir Hossain লিখেছে you funny is a good. যাই হোক, বয়সটা কত আপনার জানি না, তবে বলি আপনারা যারা দেখছেন ভিডিওগুলি দেখছেন তাই আমাদেরও ভালো লাগছে অবশ্যই। হ্যাঁ, এইভাবেই ভিডিওগুলি দেখুন। স্যাড হি টয় টয়ো টুবাই নাকি খানম তয়বা তয়বা খাতুন স্যাড হি। যাই হোক, যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা দেখছেন এই মুহূর্তে 24 জন রয়েছেন, 24 জন যদি একটা করে কমেন্ট করেন 24টা কমেন্ট মোবাইলে আসবে। যাই হোক, যারা দেখছেন তাদেরকে বলবো একটা করে কমেন্ট করুন, লাইক করুন। লাইক করলে আমাদের যারা ইউটিউবার রয়েছে, শুধু আমি না, যারা ইউটিউবার রয়েছে, লাইক এবং কমেন্ট করলে কি হয়, মানে মনের ভিতরে যে এনার্জিটা আসে সেটা জাগে, যে আপনারা ভিডিওগুলো দেখছেন। কী হলো? টাইম 10:30, 10:30। আপনি ওইখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে যান না যাবেন?
বৃষ্টি প্রচণ্ড পড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে দাঁড়ানো হয়ে গেল প্রায় 1 ঘন্টা হয়ে গেল মনে হয়, 1.5 ঘন্টা। তো বন্ধুরা আপনাদেরকে একটাই বলবো, আপনারা যারা দেখছেন অবশ্যই লাইক করুন। লাইক করলে আমাদের মনের থেকে একটা জোর বাড়ে, ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। যারাই রয়েছে ইউটিউবে এবং ফেসবুক, যারা সোশ্যাল মিডিয়াতে মানে ভিডিও পোস্ট করে থাকে, আপনারাও হয়তো করেন, কোনোদিন পোস্ট করেছেন ফেসবুকে বলুন ইউটিউবে বলুন, দেখবেন কত আনন্দ লাগে যখন আপনার ভিডিও কেউ দেখলো, দেখার পর কমেন্ট করলে কত ভালো লাগে। তো মনে হয় যার একটা পোস্ট করি তো, তো সবারই তাই। যাই হোক, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগলো। নাসির হোসেন কমেন্ট করেছে এবং তয়েবা খাতুন, যাই হোক খুবই ভালো লাগছে। আপনারাও এইভাবে আরও কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়বো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমি সেটা আপনাদের বলবো। প্রচুর বৃষ্টি, আর আমার ডন দেখুন ভিজছে, ডন দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু করার নেই আমার, ডন কিন্তু আমার ভিজে চলেছে। আর এই জায়গাটি কার পরিচিত বা এখান থেকে যদি কেউ দেখছেন অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখন রয়েছি ইউটিউবে লাইভ। ও বাবা, তো চটপট করে আপনারা যারা এই ভিডিওটি এখন দেখছেন, এখন রয়েছেন অনেকে ওয়াচিংয়ে অনেকে রয়েছে, কমেন্ট করুন, লাইক করুন। চলুন বন্ধুরা একটা লাইক করেই দেন।
আর যারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদের ওই সাইডে এরকম কি বৃষ্টি হচ্ছে? তাও আপনাদের বলে দিচ্ছি, আমি এখন আসানসোলের মধ্যে রয়েছি, আসানসোলের সামনাসামনি। আসানসোল বাস স্ট্যান্ড থেকে প্রায় 5 কিলোমিটার দূরে রয়েছি। বলুন এই জায়গাটা কোন জায়গা, কমেন্টে লিখুন যারা দেখছেন এই মুহূর্তে। এখন রয়েছে যারা দেখছে ভিডিওটি 35 জন রয়েছে। চলুন আপনারা কমেন্ট করুন আপনাদের ওই সাইডে বৃষ্টি হচ্ছে কিনা এবং আপনি ভিডিওটি কোথার থেকে দেখছেন Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলের। ও বাবারে, শালা যাবো, বাবারে যাবো কীভাবে বাড়ি। শঙ্কর আচার্য, আপনাদের জুম করে একটা জিনিস আমি দেখাচ্ছি। এখানে একটা পোস্টার দেওয়া রয়েছে, শঙ্কর আচার্যার একটা অনুষ্ঠান আছে, তবে কবে সেটা ডেটটা বুঝতে পারছি না আমি। 14 থেকে 22 মনে হয় সেপ্টেম্বর। তো যাই হোক, এই শঙ্কর আচার্যার এই অনুষ্ঠানটা মনে হয় শুরু হয়ে গেছে। 12 না 11 রয়েছে আমি বুঝতে পারছি না ঠিক, 22 তারিখ অবধি রয়েছে। আমি দেখা যাচ্ছে না ঠিক মতো, আপনারা সেখানে আসতে পারেন। তো বন্ধুরা, আমি আর 2 মিনিট রয়েছি। আপনারা যারা যারা কমেন্ট করবেন আমি তাদের নামগুলো পড়বো এবং কোথা থেকে দেখছেন আপনি, আর সেই সাইডে যেখান থেকে দেখছেন সেখানে বৃষ্টি হচ্ছে কি না অবশ্যই কমেন্টে লিখুন। আর 2 মিনিট আমি রয়েছি, এখন 15 মিনিট হয়েছে 17 সেকেন্ড। তো চলুন আপনারা দেখুন। আর এই যে দেখুন বৃষ্টিতে এরা হেঁটে হেঁটে যাচ্ছে ছাতা নিয়ে, দেখতে পাচ্ছেন। সরাসরি লাইভে কিন্তু দেখছেন। লাইভে আমি ইউটিউবে লাইভে আমি খুব কমই আসি, মাঝের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করি কিছু কিছু জায়গা।
যেগুলো থাকে লাইভের মাধ্যমে, ভিডিওতেও অনেক জায়গায় বানিয়ে থাকি। আর এই বছর দুর্গাপূজায় কার্নিভেলে আমি থাকছি, আসানসোলে যে কার্নিভেল হয় সেখানে থাকবো, আপনাদের লাইভও দেখাবো এবং ভিডিও সেখানে বানাবো। তো বন্ধুরা আর 2 মিনিট আছে, 2 মিনিটের মধ্যে দেখুন কমেন্টে লিখুন আপনারা কিছু একটা, তাছাড়া আমাকে বার হতে হবে এবার। চলুন চলুন বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যারা দেখছেন বন্ধুরা অনেকে রয়েছেন, আপনারা কোথা থেকে দেখছেন এবং সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে লিখুন। আমি দেখবো এই শরতের মেঘ কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে, সেটা আপনিও জানতে পারবেন এবং আমিও জানতে পারবো। তো চলুন বন্ধুরা, আপনারা লিখুন লিখুন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি লিখুন। আপনারা যারা দেখছেন এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং সেখানে বৃষ্টি হচ্ছে কিনা, দেখুন এখানে বৃষ্টি হচ্ছে, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে দৃশ্যটা দেখাচ্ছি। দেখুন রাস্তার মধ্যে আমি ফেসে গেছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা না 1.5 ঘন্টা হয়ে গেল, 1.5 ঘন্টা এইভাবে দাঁড়িয়ে আছি। আর এখানে আমার রয়েছে। তো বন্ধুরা কমেন্ট লিখুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, নিচে কমেন্ট বলে লেখা রয়েছে, সেখানে লিখুন, লিখুন কোথা থেকে দেখছেন এবং কোথায় সেখানে বৃষ্টি হচ্ছে কিনা। তো বন্ধুরা এবার আমি তো বন্ধুরা আপনারা কেউ কমেন্ট করছেন না, চলুন এবার আমাকে বার হতে হবে এখান থেকে। 17 মিনিট 40 সেকেন্ড এই মুহূর্তে ভিডিওটি, 18 না 19 মিনিট হবে আর আমি কেটে দেবো, ঠিক আছে? যাদের কমেন্ট করার আছে আপনারা অবশ্যই কমেন্ট করুন, বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের ওই সাইডে। আমি তো বৃষ্টির মধ্যে ফেসে রয়েছি এমনি একটা দোকানের সাইডে, দেখুন দেখতেই পাচ্ছেন। চলুন 18 মিনিট হয়ে গেছে, 18 মিনিট 10 সেকেন্ড। ভারতের বন্ধুরা যারা দেখছেন একটা করে লাইক করুন, লাইক করলে আমাদের খুবই ভালো লাগে আর ভিডিও বানাতে এই ধরনের সাহায্য করে। আর আপনারাই দেখছেন বলেই আমরা ভিডিও বানাতে পারছি। তো বন্ধুরা লাইক করুন, কমেন্ট করুন, আপনার আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্টে লিখুন, এবং আপনাদের ওই সাইডে বৃষ্টি হচ্ছে কিনা। মেঘ কিন্তু প্রচুর ডাকছে, গুড় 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 করে ডাকছে মেঘ। চলুন অনেকটা কমেছে, এবারে যদি না ছাড়াই তাহলে আমাদেরকে এবার যাবো ভাবছি।
বন্ধুরা চলুন, 19 মিনিট হয়ে গেছে, এবার আমি আসছি। আপনাদের এই লাইভ কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে ভিডিওগুলি পোস্ট করছি সেই ভিডিওগুলি আপনারা দেখুন, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। আর কী ধরনের আপনারা ভিডিও দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই, কোন ভিডিওটি আপনার সব থেকে ভালো লাগছে তা অবশ্যই জানাবেন। চলুন আবার আসছি অন্য।